বিদেশি বিয়াইন বিয়াইনদের সাথে দেখা করে কি কি মার্কেট করলাম, কোন মার্কেটে গেলাম, এই ভিডিও আপনাদের শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই তো আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে যাওয়ার পর হলো বোনের বাসায় যাব, যেহেতু আমার ভাগ্নি জামাই আসছে, ভাগ্নি আসছে, ভাগ্নি শ্বশুর শাশুড়ি আসছে বাইরে থেকে, সুইডেন থেকে আসছে, তারা হচ্ছে বাহিরের মানুষ। তাই তো একটু কনফিউজ ছিলাম কি বলবো না বলবো। তো এই তো আমরা যাইতেছিলাম বোনের বাসার উদ্দেশ্য। তো বোনের ফোন দেওয়ার পরে এবং বড় বোনের ফোন দেওয়ার পরে বলতেছিল হলো আমরা আছি যমুনা ফিউচার মার্কেটে। তো বলতেছে, আমি বলতেছি তো এদিকে আইসা পড়ে, বোন বলতেছে আচ্ছা আমাদের দেরি হলে তো আইসা পড়ো। তাই তো আমরা যমুনা ফিউচার মার্কেটে গেলাম। তাও চিন্তা ভাবনা করলাম যে নতুন বিয়ে বিয়েনদের তো কিছু দিতে হবে, তো যেহেতু এই মার্কেটটা আছে সুযোগে সদ্ব্যবহার করি, কারণ আরেকদিন গেলাম আরেক সময়। তো যেহেতু বোনে হলো যমুনা ফিউচারে ছিল, তো থাকার পরও হলো আমার বোনেরা, আমার হাজব্যান্ড বলতেছে তো বিদেশি বিয়ে বিয়েনদের কিছু দিয়ে দেই একবারে, যেহেতু আমরা আসছি আর তারাও মার্কেটে ছিল, কখন আবার সময় হয় না হয়, কারণ আরও তো চলে যাবে 24 তারিখে। আর যেহেতু আমার বাগনি আসছে এক মাসের ছুটিতে, আর আমার বিয়ে বিয়ে আসছে হলো 14 দিনের ছুটিতে, তো এই জন্য হলো আমরা যমুনা ফিউচার মার্কেটে গেলাম। যাওয়ার পর হলো তার মানে বিয়ের একটা টি শার্ট দিলাম, মানে আমার ভাগ্নি জামারও একটা টি শার্ট দিলাম, আর বিয়ের হলো একটা টু পিস দিচ্ছি, আবার আমার সাথে ভাগ্নারও দিছিলাম। আবার ভাগ্নি নেয় নি, ভাগ্নি বলছে আন্টি পরে নিব, যেহেতু আমাদের সময় না, ওরা আবার রেস্টুরেন্টে খাইতে যাবে। তো বোনের বাসায় যায় না, যাওয়ার পরে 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 গেছি আমরা মার্কেট টার্কেট শেষ করে। আমার বোনও আমার ভাগ্নি জামাইদের অনেক কিছু কিনে দিছে, যেহেতু আমরা গ্রামে বাড়িতে যাব আগামীকালকে, এজন্য মানে আমরা আবার খুঁজতেছিলাম ইয়েলোটা কোথায়, যেহেতু ইয়েলোটা ছিল দোতলায়। তারপর খুঁজতে খুঁজতে তাদের পাইয়া গেছি। পাইয়া যাওয়ার পরে সুন্দর করে পরে আমাদের প্ল্যান এই কাজে লাগছে যে মার্কেট করে দেওয়ার পরে। আর এদিকে হলো আমরা মার্কেট করে বোনের বাসায় গেছি, ওই তো বিয়ে বিয়ে আমরা আগেই দেখে ফেলাইছি। পরে দেখে ফেলার পরে হলো <clears throat> মানে ওরকম ভিডিও করতে পারি না, আমার খুব লজ্জা লজ্জা লাগছিলো। প্রথম প্রথম একটু কনফিউজ ছিলাম যে কী কইব কি না কইব, কিন্তু তারা যে এত ভালো মনের মানুষ আমি আজ পর্যন্ত দেখি নাই যে বাহিরে কান্ট্রির মানুষ, ফরেনিয়ার মানুষ এত ভালো হয় যে দেখেন ইচ্ছা করে আসতেছে ছবি তুলতে, ইচ্ছা করে ভিডিও করে। আমাদের গ্রামে যে যেই এনজয় করছে এটা তো অবশ্যই ভিডিওতে পাবেন। তা যাই হোক, এদিকে হলো আমরা সবাই একসাথে চলে যাইতেছি মার্কেট টার্কেট করার পর, মানে যা যা কিনা দিছিলাম। তো এই তো আমরা চলে যাওয়ার পরও হলো এই যে আমরা চলে যেতে চাই, তারা হলো রেস্টুরেন্টে খাইতে যাবে। তো খাইতে যাওয়ার পরও হলো আমরা হলো আমার বোনের বাসায় চলে যাব, আর তারা হলো বাইরে মানুষ তো অন্য অন্য দেখা যায় তারা রেস্টুরেন্টের খাবারটাই বেশি পছন্দ করে। তাই তো আমি আর আমার হাজব্যান্ড হলো রিক্সা উঠছি, আর এদিকে আমার বোনের বাসায় যাইসা পড়লাম। তো আসার পরে তো ওরকম ভিডিও করতে পারি নাই, এখন করি নাই যে কারণ তো তাড়াহুড়ার ভিতরে আসছি, টায়ার্ড লাগতেছে। তো আমার বোনও তো খাইতে দিল বিএফসি, হ্যাঁ, তারপর তরমুজ, কলা, কিছু কিছু খাবার খাইলাম। আর আমার ছেলে মেয়ে দেখেন কত সুন্দর করে খেলা করতেছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।